জানেন যে আমার লাইভ ভিডিও নিয়ে আসা মানেই কিন্তু রান্না নিয়ে আসা। যেটা আমি প্রতিদিনের রান্না করি সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি লাইভ ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আর আজকের রান্না হলো, দেখতেই পাচ্ছেন, এই দেখুন, আজকে রান্না হলো মাছের কাঁটার ঝাল। কে কে ভালোবাসেন খেতে কিন্তু অবশ্যই জানাবেন। মাছের কাঁটাগুলো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আগে থেকেই ভেজে নিচ্ছি। আর এদিকে দেখছেন আলু কাটা আছে, এদিকে মশলাগুলো কিন্তু আমি আগে থেকে করে রেখেছি। হ্যাঁ, তো যাই হোক, সবাই লাইভে যুক্ত হয়ে যান যারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছেন। তো আমি সমস্ত বন্ধুদেরকে জানাবো একটু সময় সুযোগ করে একটু যুক্ত হয়ে যান, তাহলে ভালো লাগবে। তো মোটামুটি মাছের কাঁটাগুলোকে আমি কিন্তু ভেজে নিয়েছি, তো আমি এগুলোকে এবার তুলে নেব। আসলে বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় লাইভ আসাটা একটা পার্ট, হ্যাঁ একটা পার্ট, কিন্তু আমার সেইভাবে সময় দিতে পারি না, কারণ প্রচুর কাজের মধ্যে ব্যস্ত আমরা, সেই ব্যস্ততার মধ্যে আমরা কিন্তু সেইভাবে সময় দিতে পারি না। তো ভাবি যে যেটুকানি সময় পাই তো এইভাবেই হয়তো আমরা একটুখানি শেয়ার করতে পারবো, বা এইভাবেই হয়তো একটু সময় সময়টাকে দিতে পারবো, সেই জন্যই চলে এসেছি লাইভে। তো আশা করি প্রত্যেকেই সাথে থাকবেন, ভালোবাসা দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছগুলোকে ভেজে মোটামুটি হারে তুলে নিয়েছি। এই মাছ ভাজার সময় কিন্তু অনেকটা তেল বেরিয়েছে, তো আমি ভাবছি এতটা তেল পুরোটা আমি ইউজ করব না, তার জন্য কিন্তু আমি বাটিতে তেলগুলোকে তুলে নেব। তো দাঁড়া, কারণ এতটা তেল কোনোভাবেই কিন্তু খাওয়া উচিত নয়। তো চামচ পরে যদি লাগে তেলটা তাহলে আমি নেব, কিন্তু এখন আমি এতটা তেল ইউজ করব না, সেই জন্য আমি তেলটা তুলে রাখবো। তো যে সমস্ত বন্ধুরা অনলাইনে অ্যাক্টিভ আছো তাহলে তারা কিন্তু পারলে একটু জয়েন হয়ে যাও। যাই হোক, মোটামুটি এই তেলটা থাক, এই তেলটা থাকলে পরে হবে। তো আমি এবার তেলের মধ্যে একটু জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
তরকারি।
তেলটা আগে থেকে তোলাই আছে, যদি পরে যদি ভালো লাগে তাহলে, প্রয়োজন লাগে তাহলে অবশ্যই দেবো ওটা। আর এই দেখো আমার দুপুরে কিন্তু অন্য আরও অনেক কিছু রান্না হয়েছে, তার মধ্যে এটা হলো উচ্ছে আলু ভাজা, আর এটা হলো মাছ কলমি শাক দিয়ে। তো কেমন লাগছে অবশ্যই বলো। তো যাই হোক বন্ধুরা, এর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হাই হ্যালো, ডাঁটে যে জেকে বলে কোনো একটা নাম্বার, মতলব হ্যালো কেমন আছো, কেসে হো। তো সকল বন্ধুদেরকে জানাবো যারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছো তারা একটু পারলে কিন্তু লাইভ অনুষ্ঠানটাকে জয়েন করো। দেখো আমার সবসময় কিন্তু ফাঁকিবাজি বুদ্ধি, শর্টকাটে রান্না আমি করি সবসময়, তো সেই কারণে সকল বন্ধুদেরকে বলবো সবাই তাড়াতাড়ি এসো, এসে জয়েন হয়ে যাও। আর কে কে কোথা থেকে ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করো, তাহলে কিন্তু ভালো লাগবে। তাহলে কমেন্ট করলে তবু কথা বলতে ইচ্ছে করে, নইলে মনে হয় যে আমরা একাই বকবক করে যাচ্ছি। মানে বুঝতে পারছো, মাছ ভাজার পরে এতটা তেল এক্সট্রা, এতটা তেল মানে দিলে কি অবস্থা হতো। তো যাই হোক, পেঁয়াজটা কিন্তু এবার একটু মোটামুটি ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি আদা রসুন যেটা আমি আগে থেকেই পেস্ট করে মানে কুড়ে রেখেছিলাম, পেস্ট এখন করিনি, সেইগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। আর আমি প্রত্যেককেই বলি, বারবারই বলি, লাইভ অনুষ্ঠান হলো একটা কিন্তু পার্ট, সোশ্যাল মিডিয়ার একটা পার্ট। যারা সোশ্যাল মিডিয়াতে কিছু করতে চাও তাদের কাছে কিন্তু এটা একটা পার্ট। হ্যাঁ, তো সুতরাং লাইভটা আমাদের করতেই হয়। আর লাইভটা করতে গেলে এমনি বসে বসে গল্প করার মতো সময় আমাদের সত্যি কথা বলতে গেলে একটুও নেই। আর গল্প করার মতো বসে বসে সময় নেই বলেই কিন্তু এইভাবে আমাদেরকে আসতে হয়, এইভাবেই লাইভ অনুষ্ঠানে আসতে হয়। তো যারা যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছো, ইউটিউবে অ্যাক্টিভ আছো, তারা তারা একটু চলে আসো, একটু কমেন্ট করো, তাহলে কিন্তু ভালো লাগবে। নাহলে একা একা বকবক করতে কার ভালো লাগে বলো।
আর আমি সবসময় কিন্তু আমার হালকা পাতলা ফাঁকিবাজি রেসিপিগুলো নিয়েই লাইভে আসি, সুতরাং চলে এসো লাইভে, লাইভে অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এর মধ্যে কিন্তু মানে মশলাগুলো মোটামুটি হয়ে গেছে। তো এই জন্য আমি কি করব, আমার যেহেতু বারবার বলছি সময় খুব কম, আমার কাছে অত সময় নেই, তাই আমি কিন্তু আলুগুলোকেও একেবারেই এর সাথে দিয়ে দিলাম। ওদিকে মশলাও ঠিক মতো কষাই হতে থাক, এদিকে আলুগুলো এর সাথে হয়ে যাক। এবার এর মধ্যে যেটা দেবো লবণ, হলুদ, বুঝতে পারছো? যেহেতু প্রত্যেককেই জানো, প্রত্যেককেই বারবার বলি, আমার কাছে স্পেশাল করে টাইম নেই যে তোমাদের সাথে এসে লাইভে গল্প করব। তো যারা যারা অনলাইনে অ্যাক্টিভ আছো তারা তারা পারলে একটু চলে আসো, একটু কথা বলো, যেটা ভালো লাগবে। এর মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম, ছোট্ট টমেটো, চাইলে আরেকটু বড় দেওয়া যেত, কিন্তু বেশি টক টক ভালো লাগে না ব্যাপারটা আমার। রেসিপিটা কি ভুলে গেলে কিন্তু চলবে না, আবার দেখায়, এই যে মাছের কাঁটার ঝাল, এটাই হলো রেসিপি। একটু অল্প করে জল দেবো যাতে করে মশলাগুলো পুড়ে না যায়, তাড়াতাড়ি করে হয়ে যায়।
কতক্ষণ লাগবে আর?
আর দশ পনেরো মিনিট লাগবে, হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা অনলাইনে অ্যাক্টিভ আছো তাদের সকলকে জানাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, পারলে একটু কমেন্ট করো, ভালো লাগবে।
তো এদিকে কিন্তু আমার রান্না চলছে। আর আমি বারবার বলছি, যেহেতু আমি বাড়িতে কন্টিনিউ থাকি না, সেহেতু আমার কাছে সময় বড় কম, আর সময় বড় কম বলেই আমাকে কিন্তু তোমার কাজ করতে করতেই লাইভ অনুষ্ঠানটাকে করতে হয়। কারণ দেখতেই পাচ্ছ এখন এই অবস্থা, তাতেই আর কি আমার মানে এখন কটা বাজে, প্রায় তিনটে বাজতে যায়, এখনো পর্যন্ত আমার রান্না চলছে। তাহলে আমি স্পেশালভাবে কখন লাইভে আসবো বলো, স্পেশালভাবে কখন লাইভে আসবো? সেই কারণের জন্যই কিন্তু আমি ঠিক করেছি যে আমি যখনই লাইভে আসবো আমি তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করব, যেটা আমি করছি সেটাই হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, সব কে কে অনলাইনে অ্যাক্টিভ আছো তাড়াতাড়ি চলে এসো। আর কোথা থেকে তোমরা আমার লাইভ অনুষ্ঠানটা দেখো যদি আমাকে জানাও তাহলে কিন্তু খুব ভালো লাগবে। দেখে হাজারো দফা প্যার সে ফির বেকরারি, হুম হুম হুম, संभाले संभाले। হুম। তো দেখো এবার কিন্তু ঢেকে দিয়েছি, ঠিক আছে। আমার কড়াইটা বোধহয় আমাদের দুজনের মানে হিসেবে একটু বেশি হয়ে গেছে, মানে বেশি বড় হয়ে গেছে একটু আর কি। তো তোমাদের কার কার রান্না এখনো বাকি? আমার তো মনে হয় না বেলা তিনটে এখনো কারোর রান্না বাকি আছে বলে, সবাই খেয়ে দিয়ে ঘুমও হয়ে গেছে। আমি পৃথিবীর একমাত্র মানুষ আমার মনে হয় যার বেলা তিনটে চারটে বেজে যায় খেতে খেতে। তো যাই হোক, সেটা কিছু করার নেই, ওটা কাজের মধ্যে ব্যস্ত থাকতে হয় আমাদেরকে, যেহেতু ঘরে বসে থাকতে পারি না সেহেতু এটা হয়। তো সেটা আমরা মেনেও নিয়েছি, সেটা কোনো সমস্যা নয়।
তো দেখো অলরেডি কষাই হতে হতে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ ছেড়েছে, আহ দেখতেই পাচ্ছ। আলুটাও কিন্তু বেশ সিদ্ধ হয়ে এসছে। দেখো দেখো বন্ধুরা, আলুটাও কিন্তু সিদ্ধ। এ গোপা, একটা জলের বোতল দে তো। হুম, দেখো মশলার তেলটাও ছেড়ে দিয়েছে আর আলুটাও কিন্তু দারুণভাবে সিদ্ধ হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। গোপা, একটা জলের বোতল দে, একটা জলের বোতল দে আমাকে। এবার এর মধ্যে কিন্তু জল দিয়ে দেবো, দিয়ে একটু ফোটার পরে তারপরে কাঁটাগুলোকে দিয়ে আবার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার কিন্তু এর মধ্যে একটুখানি জল দিলাম, এটা ফুটুক, এটা ফুটলে তারপরে কাঁটাগুলো দিয়ে আর একবার আমি ফুটিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু রান্নাটা শেষ হবে। এছাড়াও দুপুরবেলা আরও আছে মেনু, দেখতেই পাচ্ছ। এটাকে আমি একটু ঢেকে দিচ্ছি। এছাড়া দুপুরের মেনু আরও আছে। তো এই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই পারলে একটু তাড়াতাড়ি করে জয়েন হও আর একটু কমেন্ট করো, তাহলে লাইভে আসতে ভালো লাগে। আর যারা সেটা পারবে না তাদেরকেও অনেক অনেক ভালোবাসা, কোনো সমস্যা কিছু নেই। তো দেখো, বারবার বলছি, লাইভে আসাটা হলো part of social media rules, part of social media rules. যদি তুমি সোশ্যাল মিডিয়াতে কিছু করতে চাও তাহলে তোমাকে কিন্তু অ্যাজ এ লাইভ আসতে হবে। আর আমরা যারা ব্যস্ত জীবন কাটাই, আমাদের পক্ষে বসে টাইম পাস করে লাইভ করা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। তাই আমাদেরকে কাজ করতে করতেই আসতে হয়। কারণ আমি শুধু জাস্ট বসে টাইম পাচ্ছি না বলে আমার কিন্তু অনেক দিন হলো আমি লাইভ করতে পারি না। এই চেঁচাচ্ছ কেন? এদিকে দেখো আমার মাম্মার দল। কি হয়েছে চিনি, তোমার খাওয়া হয়েছে? আর খেও না মাম্মা। দেখো এই হলো আমার চিনি, এই হলো আমার সুজি, ওদিকে তরু হাউ হাউ করছে। আর এই দেখো বন্ধুরা, আমার বাড়ির চারদিকের পরিবেশটা সবাইকে দেখাই, বারবার দেখাই। দেখতে পাচ্ছ ফাঁকা পরিবেশ একদম।
দেখা, এই যাও ওখানে গিয়ে খাও। এই গোপা, তুই এই ভাতগুলো এখানে ফেললি কেন? পুকুরে ফেলতে পারতিস তো। ভাতগুলো ওখানে ফেলছি, জল ঢাল। চিনি ওখানে চাটছে। দেখা, ও তো পুকুরে ফেললে তো ঝামেলা মিটে যায়। এইসব বুদ্ধি করিস কেন? পুকুরে ঢেলে দিতে পারিস না? তো হ্যালো বন্ধুরা, যারা যারা অনলাইন অ্যাক্টিভ আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারা তারা পারলে একটু জয়েন হয়ে যাও, পারলে কিন্তু তোমরা একটু জয়েন হয়ে যাও, ঠিক আছে? এই যে সমস্ত সবজি কাটে এক জায়গায় করতে হবে, কারণ আমার বাচ্চারা সব ছড়িয়ে ফেলেছে আর কি। কি করছো, কি করছো তুমি, কি করছো সুজি? ও সুজি কি করছো? এদিকে তরকারিটা বেশ খানিকক্ষণ ফুটে গেছে, এবার দেখছি, দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ তরকারিটা ফুটে গেছে। এবার এগুলোকে কিন্তু এর মধ্যে এই যে মাছগুলো, এগুলোকে আমি দিয়ে দেবো। দেখো এর মধ্যে কত তেল, তবুও মানে আমি তো কত তেল কম করে দিয়েছি, হ্যাঁ, তারপরেও দেখো মাছগুলো যে ভেজে রাখা ছিল সেখানেও কত তেল বেরিয়েছে। দেখা হাজারো দফা প্যার সে ফির বেকরারি कैसे हो। এই একসঙ্গে মিশিয়ে দেওয়া হলো। হ্যাঁ, এবার কিন্তু এর মধ্যে এটা ফুটবে, ওর মতো করে ফুটবে, ফুটে কিন্তু একটু মাখা মাখা ভাবেই নামানো হবে। তো এটাকে আবার আবার আমি ঢেকে দিচ্ছি। হ্যাঁ, এই বন্ধুরা সবাই কোথায় গেলে? আশুজি কি হয়েছে? দেখো দেখো দেখো, কি করছো কি করছো কি করছো? ওই দেখো কি হলো? এ ওদের জল দিসনি? চিনি জল খাচ্ছে এখানে। চিনি কেন আসো, কাম। সুজি কি হয়েছে? ওঠো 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 ওঠো, চিনি আসো, come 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 come, mamma come mamma come. কে খাবে রে? কে খাবে? আমার সুজি খাবে না আমার চিনি খাবে? আলে বাবা লে বাবা লে বাবা লে বাবা উলে বাবা লে বাবা লে বাবা লে বাবা।
আয় শোন, এদিকে আয়, এদিকে আয়, দে হাত দে, হাত দে, আমার কাছে হাত দে। পায়ে কি হলো? পায়ে, আচ্ছা আচ্ছা, পায়ে কি হচ্ছে? দেখো দেখো দেখো, আমি হাত দিতে বলেছি মাম্মা, আমি পায়ে মুখ ডলতে বলিনি, আমি বলেছি হাত দাও, হাত দাও, দাও, আসো আসো। ওই দেখো দেখো কাণ্ড, দেখো কাণ্ড, ওই যে মিরি না, একে একে মাল, এ দেখো দেখো দেখো, ওরম কি হচ্ছে? এ উঠো, এ উঠো, তুমি এদিকে আসো, আসো দৌড়ে আসো, লাঠি আনবো, লাঠি আনবো, লাঠি আনবো, লাঠি আনবো, আসো এখানে আসো, এখানে আসো, আমি লাঠি আনবো, ই করে ঘুষি একটু ঘুষি দেবো, দেবো দেবো, দেখো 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 কি খেলা হচ্ছে নাকি, উঠে আসো, উঠে আসো, দেখো এ রে মামা মাছি ধরছে, মামা মা মাছি ধরছি, দিকে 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 দিকে। তোকে না কালকে স্নান করিয়েছে, তুই আবার কালি কালি মেখে নিয়েছিস। হুম, দেবো ঝাড়তে দেবো, ঝাড়টাকে ই করে দেবো, ই করে ই করে ই করে দেবো। তো ওদিকে যতক্ষণ আমাদের তরকারি ফুটছে বন্ধুরা, ততক্ষণ বাচ্চাদের খেলা দেখো। এই কাটা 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 কুটুস, আম্মা কুটুস। তো দেখতেই পাচ্ছ আমার বাড়িতে কিন্তু এই বাচ্চারাও আছে, এদেরকে নিয়েই আমার মানে সারা দিনের অনেকটা সময় কেটে যায় এদেরকে নিয়ে। তো যতক্ষণ তরকারি হচ্ছে, যতক্ষণ ফুটছিল ততক্ষণ ওদেরকে সঙ্গে একটু খেলাধুলা হলো। এখন এবার দেখবো বন্ধুরা তরকারির কতদূর কি অবস্থা, চলো দেখি। যেহেতু আলুগুলো আগে থেকেই সিদ্ধ হয়ে গেছিল, আর জলের সঙ্গে ফুটছে যখন, তাহলে আরো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখা হাজারো দফা প্যার সে ফির বেকরারি कैसी है संभाले। তরকারি ফোটা দেখে মনে হচ্ছে বন্ধুরা আর একটু লবণ লাগবে, কারণ তরকারিতে লবণ যদি কম হয় তাহলে না এরকম বড় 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 করে ফোটে। হ্যাঁ, তো আমার মনে হলো একটু লবণ লাগবে, সেই জন্য আমি টেস্ট না করেই কিন্তু আরেকটু লবণ মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি লাস্ট ফিনিশিংয়ে একটু গরম মশলা মিশিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি ঢেকে দেবো। হ্যাঁ, গরম মশলা মিশিয়ে দেওয়ার পরে আমি আর এটাকে আর খুলবো না, আমি ঢেকে দিয়ে একদম আমি তোমাদেরকে থাম্বনেলে দেখিয়ে দেবো তরকারিটা কেমন হলো আর তার কালার কেমন হলো, ঠিক আছে?
তো এই বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা প্রত্যেককেই। যারা যারা আমার ভিডিওতে এতক্ষণ দেখলে, এতক্ষণ আমার সাথে ছিলে, তাদের প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। যারা লাইক কমেন্ট করলে তাদেরকেও, যারা না করলে তাদেরকেও। তো আশা করি এইভাবেই সাথে থাকবেন, এইভাবেই আমার এই সোশ্যাল মিডিয়া জার্নিংটাকে সবাই অনেক অনেক ভালোবাসা দেবেন। তো এখন প্রায় রান্নাবান্না শেষের পথে, স্নান হবে, খাওয়া দাওয়া হবে, ঠাকুর পুজো হবে। তো পরে আবার আপনাদের সাথে গল্প হবে। ততক্ষণে যদি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।